প্রিয় দর্শক, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মারিয়া গ্রামে একজন সফল অনলাইন উদ্যোক্তার খোঁজে, যিনি তৈরি করছেন অর্গানিক ফুড। যেমন তার ভেতরে আছে খেজুরের গুড় এবং হচ্ছে আমের সময় আম, পাটালি গুড়, সন্দেশ গুড়, তেল, সরিষার তেল, আটা, ময়দা, ঘি, মধু। আপনারা এ সকল সব কিছু অর্গানিক পাবেন। তো চলুন আমরা তার হচ্ছে আজকে অফিসটাতে গিয়ে দেখি কি কি পণ্য আছে।
তো দর্শক, আমরা চলে এসেছি আজকে মাহিম দীপা অর্গানিক ফুডসের কারখানায়। রাজশাহী জেলার শলুয়া ইউনিয়নের মারিয়া গ্রামের সন্তান মাহিম লিমন ভাই 2019 সালে যখন করোনা মহামারীতে স্তব্ধ সারা পৃথিবী, তখন চাকরিচ্যুত হন তিনি। বাসায় এসে বেকার হয়ে দিশেহারা হয়ে পড়েন তিনি। ঠিক সেই সময়ে সমগ্র বাংলাদেশ এসএসসি 1996 সালের বন্ধুদের নিয়ে গড়ে তোলেন মাহিম দীপা অর্গানিক ফুডস। ঠিক সেই মুহূর্ত থেকেই বিভিন্ন প্রতিকূল সমস্যাকে মোকাবেলার মধ্য দিয়ে তিনি আজ এক অনলাইন ব্যবসায় একজন সফল উদ্যোক্তা। বর্তমানে তিনি সমগ্র বাংলাদেশ রাজশাহী রাম, খেজুর গুড়, ঘি, মধু, দুধ, মশলা এবং মশলাজাত পণ্য নিয়ে কাজ করছেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করছেন সারা বাংলাদেশ এবং যে সকল গ্রাহক তার কাছ থেকে পণ্য নেয়, গ্রাহকরাও সন্তুষ্টি লাভ করেন বলে জানান তিনি। অনলাইন ব্যবসার পাশাপাশি তার ব্যবসা কারখানায় 8 থেকে 10 জনের কর্মসংস্থানের সুযোগও তিনি সৃষ্টি করেছেন এবং যে সকল ব্যক্তিরা তার কাছে পণ্য সরবরাহ করে থাকেন তারাও ন্যায্য দাম এবং বাজার থেকে ভালো দাম পান বলে জানিয়েছেন। এবং নতুন যারা অনলাইন উদ্যোক্তা রয়েছেন তাদেরকে সফল হওয়ার জন্য সাপোর্ট দিয়ে যান আমাদের সেই মাহিম লিমন ভাই।
প্রিয় দর্শক, আজকে আমরা আসছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার শলুয়া ইউনিয়নের মারিয়া গ্রামে। এখানে একজন সফল অনলাইন উদ্যোক্তার খোঁজে, যিনি আমাদেরকে কিভাবে অনলাইন বিজনেস করা হয় সে সম্পর্কে তেনার কাছ থেকে আমরা আজকে তার কথা এবং সফলতা শুনবো। তো ভাই, এই যে লিমন ভাই আছে আমাদের, ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনি তো হচ্ছে চাকরি করতেন আগে, আমরা শুনলাম যেটা
হ্যাঁ, ২০০৬ সাল থেকে আমি ২০২০ সাল পর্যন্ত চাকরি করছি। পরে হঠাৎ করে যখন করোনার সময়, তখন ঢাকা থেকে গ্রামের বাড়িতে আসি। আসার পরে দেখলাম যে আমাদের নিজেদের বাড়িতেই যখন দেখলাম যে আমারই ভাই খেজুরের গাছ লাগাচ্ছে, গুড় তৈরি করতেছে, তখন আমি খেজুরের গুড় নিয়ে আমি অনলাইনে কাজ শুরু করলাম।
কাজ শুরু করছেন
তা আলহামদুলিল্লাহ দীর্ঘ ৪ বছর শেষ করে এবছর পঞ্চম বছরে পদার্পণ করছি।
সফলতার সাথে। এবং ভাই, আপনি তো সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আপনার ওয়েব পেজটি ঘুরলাম যে যেখানে হচ্ছে খাঁটি ঘি, মধু, সরিষার তেল, আরও অনেক কিছু সামগ্রী যেগুলো আমরা অর্গানিক পাচ্ছি, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে গমের আটা, সব কিছুই পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা শুনছিলেন যে করোনা মহামারীর পরে যখন তেনার চাকরিটা ছেড়ে দেয়, সেই ক্লান্তি লগ্নে তিনি শুরু করছিলেন অনলাইন বিজনেস। এখন তিনি সফলতার সহিত সারা বাংলাদেশে এই সকল পণ্য ডেলিভারি দিয়ে থাকছেন। আপনারা দর্শক যাদের এই সকল অর্গানিক জিনিসপত্র বা পণ্য প্রয়োজন, তারা আমাদের সেই মাহিন লিমন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিয়ে দিবেন আমাদের।
আমার পেজের নাম হচ্ছে মাহিম দীপা অর্গানিক ফুডস, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01716092264। আমি সারা বাংলাদেশে 96 SSC batch বন্ধুদের মাঝে আমি অর্গানিক ফুড সাপ্লাই দিয়ে থাকি। খেজুরের গুড়, আখের গুড়, তেল, ঘি, মধু, আম, এগুলো। তা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে খাঁটি প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনাদের যাদের অর্গানিক খাবার পণ্য প্রয়োজন, তারা বিশ্বস্ততার সহিত মাহিম দীপা অর্গানিক ফুডসের এই মাহিম লিমন ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন। সবাইকে আজকের মতো এখানেই ধন্যবাদ জানাচ্ছি, শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।